এই যে শুটকি, শুটকি 9 টাকা 95 পয়সা। এখানে শুটকি, শুটকি। আর তাজা মাছ খাইতে চাইলে ওই জায়গায় চলে আসবে।
13
6 টাকা 95 পয়সা।
13।
চিংড়ি মাছের গুঁড়া 13 টাকা 95, 14 টাকা। এই যে ইচা মাছ, কাঁকড়া মাছ, রুই মাছ, সব মাছ, চিংড়ি মাছ,
আমাদের 24টি।
সুলেমান মাছ, আর ওই এই যে এটা হলো গারস মাছ, পাইলা মাছ, মাছ।
12টি এনে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো ভালো। হ্যাঁ, এটাই তো ভালো, লুলুর সাহেব।
13টি এনে ভালো না?
হ্যাঁ,
15টি।
ওইটা কি ইলিশ মাছের ছাও?
কোনটা?
15 টাকা, ওটা 15। হ্যাঁ, এটাই তো ভালো। আল্লাহ, 6টা পেপসি, এক কার্টন পানি 12 টাকা। কত? 10 টাকা। এই আইসেন, এই আইসেন না।
তেল দেখো।
তেল 21 টাকা, দুই পিস 21 টাকা,
একটা
দুই পিস 21,
না, একটা দেখছি।
37 টাকা, সো 38, এক পিস গেল। কিশমিশ 15 টাকা। সবাই লাইভে জয়েন করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমরা এখন পান্ডা মার্কেটে চলে আসছি মার্কেট করার জন্য। আজকে অনেক মার্কেট করব আমরা।
সবাই জয়েন করবেন বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন কোথায় থেকে জয়েন হয়েছেন, কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে এটা 4 টাকা 50 হালালা ভুট্টা। আপনারা যদি চামচ কিনতে চান চামচ কিনতে পারেন। এই যে এটা কিনতে চাইলে 14-15 টাকা। এই যে আবুকার চাউল ডিসকাউন্ট দিছে, ডিসকাউন্ট। যারা যারা নিতে চান চলে আসবেন, ডিসকাউন্ট দিয়েছে। চাপাতি 15 টাকা। সব বন্ধুরা চলে যাচ্ছে। এই যে ক্লোরক্স 20 টাকা দিছে, টাইট বোতলটা 125 টাকা। তরমুজের দাম কত? 37 টাকা তরমুজের দাম। জাইনাজের দাম 20 টাকা। বক্সের দাম 49 টাকা। এই যে পোলানের গেঞ্জি, বড় মানুষের গেঞ্জি, যারা যারা নিতে চান চলে আসবেন পান্ডা মার্কেটে। আর নয় ঢাকা সাভার, এখন চলে আসবেন সৌদি আরব দাখিল মজুদ পান্ডা মার্কেটে। আতর 2 টাকা। এই যে ব্যাগ দেখো 179 টাকা।
আইসে
ওই ভাই ক্লিন করতেছে গাড়ি চালায়, আইসে মনে হয়।
এটা
না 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 না, এই যে তেল, প্রিয় ভাইরা, আপনাদের ভালোবাসার মানুষের জন্য এই যে তেল নিতে পারেন কম দামি, অল্প টাকায়, মাত্র 9 রিয়ালে
আটটা আটটা বড়টা
এক পিস 9 রিয়াল। যারা নিতে চান আপনাদের ভালোবাসার মানুষের জন্য চলে আসবেন পান্ডা মার্কেটে, ডিসকাউন্ট চলতেছে।
মাথা ঠান্ডা লাগে।
মাথা ঠান্ডা লাগবে এবং ঝগড়া করবে না, মাথা ঠান্ডা থাকলে ঝগড়া করবে না। এই সেট, এই এক সেট দিছে 341 42 রিয়াল ডিসকাউন্টে, দিছিল 80 রিয়াল, এখন এখানে দিছে 341 রিয়াল, 40 রিয়াল ডিসকাউন্ট দিছে। চলে আসবেন যারা যারা নিতে চান এই সেট, ডিনার সেট,
আচ্ছা।
এই মানে নতুন নিছে, মাত্র 1600 টাকা। নিতে চাইলে চলে আসবেন। মাইক্রোওয়েভ 195 টাকা। একটা ল্যাপটপ কিনুম, দেখি দাম দেখি। 1020 রিয়াল এই ল্যাপটপ দাম। হ্যাঁ, ল্যাপটপ কিনে লই।
মোবাইল দেখো, মোবাইল
মাইক্রোওয়েভ 170 রিয়াল ডিসকাউন্ট, আগে আসলে আপনার 349, এখন ডিসকাউন্ট 169 রিয়াল। যারা যারা কিনতে চান চলে আসবেন পান্ডা মার্কেটে, দেখেন ডিসকাউন্ট দিচ্ছে। ধন্যবাদ যে কমেন্ট করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুক্রান শুক্রান শুক্রিয়া। যারা যারা এই যে কিনতে চান চলে আসবেন পান্ডা মার্কেটে, ডিসকাউন্ট দিয়েছে। মাফি গালি হাদা নাকিস হাদা 170 রিয়াল, আউয়াল 350 ডিসকাউন্ট 100। এই যে এটা একটা নেওয়ার কাম, এই যে আদা মদা হয় যে পেঁয়াজ কাটে দিলে এইটি।
মোবাইল।
তাহলে ডিসকাউন্ট আছে 300 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি মোবাইল? মোটো। বন্ধুরা মোবাইল ডিসকাউন্ট দিছে তামানিয়া মিয়া, ডিসকাউন্ট আরবা মিয়া। যারা যারা নিতে চান 4G 256 GB memory RAM 4G camera 50 MP
হুম। 2 বছরের।
800 টাকা 395 টাকা দিচ্ছে 400 টাকা। তামানিয়া রিয়াল ডিসকাউন্ট আরবা মিয়া। তালসো
বাংলাতে
না গেছে গেছে, ঠিক আছে। হয়েছে যে মোবাইলে দেন না, মনে হয় মোবাইল কিনতাম না।
ইয়ে কিনতে।
পিএস কাটনের মেশিন দিয়ে একটা পিএস কাটনের মেশিন দিন।
ها؟ عايز تمشي؟
لا لا، ما أبغاش.
طيب ايش في؟
أنت لا، أنا أشوف بعدين ثاني ثاني.
هو شوف هو بعدين دكتور
كيف ما فهمت؟
أنا هنا ده في.
هو هذا أخو هذا سيما اللي مسكر هو بكرة شيل هو أخو يجي بعدين كيف هو شوف.
اوكي، لانه في password، انا ادخل password.
خلاص باسورد ما في مشكلة.
لا لا، هذا ما.